তরুণ দল যে ধরনের বিশৃঙ্খলা দেখিয়েছে, এখন হাসনাত, সার্জিস বা নাহিদের পক্ষে সেই তরুণ দলকে আসলে সামাল দেওয়া সম্ভব না। তারা তাদের মাথার ওপর বড় ভাইদের খুঁজছেন। বাংলাদেশে নাহিদ, হাসনাত, সার্জিসদের গড়া নতুন দল এনসিপির ওপরে রাজনৈতিক দলটিকে গুছিয়ে আনার চাপ ক্রমাগত বাড়ছে। দ্বিতীয় দফায় নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে তারা নিবন্ধনের সময়সীমা আরও বাড়ানোর এবং রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্যে সারা দেশে দলটির উপস্থিতি তৈরি করতে তাদেরকে দলে যেমন মানুষ টানতে হবে, কার্যালয় সচল করতে হবে, তেমনি একটা রাজনৈতিক উপস্থিতি জানান দেওয়া এতটা প্রয়োজনীয় হয়ে পড়েছে যে নয় ঘন্টার এক সভা করেছে দলটি গতকাল এবং সেই সভায় তারা নানা রকম সিদ্ধান্ত নিয়েছে। কারণ মনে রাখতে হবে, দলটির এখন পর্যন্ত সারা দেশে উপস্থিতির হাল কতটা খারাপ বা নাজুক তার একটা আঁচ আসলে এই নাহিদ ইসলামরা রোজার মাসে পেয়েছেন। রমজান মাসে বিভিন্ন জায়গায় বড় বড় ভেন্যু ভাড়া করে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় ভেন্যু ভাড়া করে ইফতারের দাওয়াত দেওয়ার পরেও প্রতিটি ইফতার পার্টিতেই শেষ পর্যন্ত এমন বচসা, এমন হাতাহাতি, মারামারি হয়েছে যে শিরোনাম হয়েছে এবং নাহিদ ইসলামরা শেষ পর্যন্ত ভার্চুয়ালি বক্তব্য দিয়ে বিভিন্ন জায়গায় সংযুক্ত থেকে নিজেদেরকে নিরাপদ রেখেছেন। কাজেই এই নেতারা নিজেরা রীতিমতো বড় ভেন্যুতে বড় আয়োজন করেও নিরাপদে গিয়ে বক্তব্য রেখে আসতে পারছেন না কোনো সুশৃঙ্খল সভায়। কাজেই রমজান মাসের অভিজ্ঞতা থেকেও দলটির ভেতরে সারা দেশে রাজনৈতিক উপস্থিতি জানান দেওয়ার মতো করে দল সংগঠন কতটা কঠিন সে বিষয়ে একটা আন্দাজ তৈরি হয়েছে এবং সেই আন্দাজ থেকেই তারা আরো জোরে সোরে এখন ভাবছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীরা, যাদেরকে গত আট মাস ধরে তারা ব্যাপকভাবে কোণঠাসা করেছেন, হামলা, মামলা, বাড়িতে অগ্নিসংযোগ, এলাকা ছাড়া করা, এরকম নানা অবস্থায় সারা দেশ জুড়ে একরকম লুকিয়ে বেঁচে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের দলে আনতে পারলে দলটিতে রাজনৈতিকভাবে অভিজ্ঞ, সংগঠনে অভিজ্ঞ একদল মানুষকে নিয়ে আসা যাবে এবং তাহলে মোটামুটি একটা অটোমেটিক্যালি তারা একটা তৈরি দল পেয়ে যাবেন, এমন একটা প্রত্যাশা বা স্বপ্নের মধ্যে এখন তারা আছেন। এই স্বপ্ন বা প্রত্যাশা তাদের আসলে ছিল গত আগস্ট থেকেই। তারা যত বেশি হামলা মামলা, ফ্যাসিবাদকে কোথাও দাঁড়াতে দেব না, ফ্যাসিবাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কোথাও ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীরা দাঁড়ালেই তাদের শেষ করে দিতে হবে, এসব নিয়ে যত দাপট তারা সারা দেশ জুড়ে দেখিয়েছেন, তারা ততই ভেবেছেন যে প্রাণে বাঁচতে এবং এলাকায় টিকতে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ক্যাম্পাসে টিকতে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা মূলত তাদের ছায়াতলে এসে আশ্রয় নেবেন। আট মাস পর এখন তারা দেখছেন যে এই বিষয়টি এত সহজে, এত অটোমেটিক্যালি, এত স্বতঃস্ফূর্তভাবে বা শুধুমাত্র হামলা মামলা আগুন দিয়েই ঘটিয়ে ফেলা সম্ভব হয়নি। কাজে এখন দলটিকে আসলে কৌশল নির্ধারণ করতে হচ্ছে কিভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দলে টেনে আসলে দলে তারা লোক জোটাবে এবং সেই রাজনীতিতে অভিজ্ঞ, সংগঠনে অভিজ্ঞ, মিছিল সমাবেশে অভিজ্ঞ, দলে শৃঙ্খলা রক্ষা করতে মানে কে নেতা আর কে কর্মী এই হায়ারার্কি রক্ষা করতে অভিজ্ঞ একদল লোককে এনে তারা আসলে দল গোছাতে চাইছে। এই বিষয়ে তারা কুমিল্লার মুরাদনগর মডেলকে সামনে রেখেছে এবং এজন্যে তারা গতকালের সভায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সিদ্ধান্তটি নিয়েছে, যে সিদ্ধান্ত আসলে যে কাউকে একটু চমকে দেবে, কারণ তরুণদের দল, তরুণদের দল, আমরাই গড়ব নতুন বাংলাদেশ, এটা জেনজিদের দল, এসব বলে আসা এই নাহিদ হাসনাত সার্জিসরা গতকাল সিদ্ধান্ত নিয়েছে যে জেলা উপজেলা পর্যায়ে সকল কমিটিতে আহ্বায়ক হবে চল্লিশ বছর বয়সী লোক, অন্তত সর্বনিম্ন চল্লিশ বছর বয়স হতে হবে কাউকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক হতে হলে। এই চল্লিশ বছর বয়স নির্ধারণটি প্রমাণ করে তারা আসলে অভিজ্ঞ কাউকে খুঁজছে। মানে সারা দেশ জুড়ে তরুণ দল যে ধরনের বিশৃঙ্খলা দেখিয়েছে, এখন হাসনাত সার্জিস বা নাহিদের পক্ষে সেই তরুণ দলকে আসলে সামাল দেওয়া সম্ভব না। তারা তাদের মাথার ওপর বড় ভাইদের খুঁজছেন। এখন এই বড় ভাইদের খোঁজার ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটা সফল মডেল আছে, কুমিল্লার মুরাদনগর মডেল। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি এখনো ইউনূস সরকারে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে আছেন, কিন্তু এই নাহিদ হাসনাত সার্জিসদেরই সহযাত্রী, তিনি তার এলাকা কুমিল্লা মুরাদনগরে এই মডেল দিয়ে এনসিপিকে সাজিয়ে নিচ্ছেন। সেখানে আওয়ামী লীগের সংসদ সদস্য ইউসুফ আব্দুল্লাহ হারুন বলেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের যে এনসিপিতে যোগ দিয়ে হলেও এলাকায় ফিরে যেতে। মনে রাখতে হবে ইউসুফ আব্দুল্লাহ হারুন হচ্ছেন তেমন আওয়ামী লীগ যার বাবা বিএনপির এমপি ছিলেন এবং দু হাজার চব্বিশে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর কাছে নির্বাচনে হেরেছেন। কিন্তু উনিশশো পঁচানব্বই সাল থেকে ইউসুফ আব্দুল্লাহ হারুন কুমিল্লার মুরাদনগরে আওয়ামী লীগের নেতা। সেই ইউসুফ আব্দুল্লাহ হারুন সবার আগে গিয়ে তার নেতাকর্মীদের বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ছায়াতলে যেতে, এনসিপির ছায়াতলে গিয়ে দলে ঢুকে পড়তে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া কুমিল্লার মুরাদনগরে তার চাচাতো ভাইয়ের নেতৃত্বে এই পুনর্বাসন কর্মসূচি পরিচালনা করছেন। দলে দলে আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন এনসিপির নেতাকর্মী সেজে এলাকায় ঢুকছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া শুধু তা করেছেন তাই নয়, তিনি ওই এলাকার এসপি পরিবর্তন করেছেন এবং সেই এসপি এসে আবার থানায় থানায় ওসি পরিবর্তন করেছেন এবং সেই ওসি এবং এসপিরা মিলে এখন এলাকায় বিএনপি নেতাকর্মীদেরকে ঢালাওভাবে গ্রেফতার করছে। বিএনপি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এসে, কুমিল্লার মুরাদনগর বিএনপির নেতাকর্মীরা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এসে সংবাদ সম্মেলন করে এই মুরাদনগর মডেল সম্পর্কে কথা বলে গেছেন। তারা বলেছেন যে এভাবে কিভাবে রাজনীতি করা সম্ভব আর এভাবে কিভাবে নির্বাচনের দিকে হাঁটা সম্ভব, কারণ মন্ত্রীর পদে বসে আসিফ মাহমুদ সজীব ভুইয়া একদিকে টাকার বিনিময়ে, অর্থবিত্তের বিনিময়ে, এটা বুঝতে তেমন অসুবিধা হয় না, কারণ মনে রাখতে হবে ইউসুফ আব্দুল্লাহ হারুন অত্যন্ত প্রথিতযশা ব্যবসায়ী, কাজেই তার পূর্ণ সহযোগিতায় তার দলের নেতাকর্মীরা, মানে তার সময়ে তার অনুসারী যেসব আওয়ামী লীগ নেতাকর্মীরা আছে, তারা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নেতৃত্বে এসে এনসিপিতে যোগ দিয়ে এনসিপির কমিটি সেখানে জোরদার করছে, আর অন্যদিকে পুলিশ প্রশাসন পাল্টে ফেলে বিএনপির নেতাকর্মীদের ধরা হচ্ছে। কাজেই ধারণা করে নেওয়া যায়, বুঝতে বাকি থাকে না, অসুবিধা হয় না যে এনসিপি যত বেশি রাজনৈতিক দল গঠনে তৎপর হবে, তত জোরালো আওয়াজ তুলবে সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, আওয়ামী লীগের যাতে মিছিল না বেরোতে পারে, ফ্যাসিবাদের যেন কোনো চিহ্ন বাংলাদেশের আর কোথাও না থাকে। কারণ তারা ক্রমাগত ভাবছে ফ্যাসিবাদের চিহ্ন পড়ে যাবে, আর তারা আসলে সেই ফ্যাসিবাদের অনুসারী নেতাকর্মীদের নিয়ে দল গঠন করবে। শুধু সেটাই নয়, এই ইউসুফ আব্দুল্লাহ হারুনের মতো আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে অর্থবিত্তের অধিকারী যেই অংশটি আছে, যে ব্যবসায়ী অংশটি আছে, এনসিপির স্বপ্ন তাদেরকে তারা পৃষ্ঠপোষক হিসেবে পাবে এবং পৃষ্ঠপোষক, আর্থিক পৃষ্ঠপোষক হিসেবে পেলে তারা আসলে ফ্যাসিবাদের চিহ্ন বিলোপের চেয়ে তাদেরকে দলে টানতেই আগ্রহী হবে, কারণ দলে তাদের রাজনৈতিকভাবে অভিজ্ঞ ব্যক্তিদের প্রয়োজন। কিন্তু চাইলেই কি আওয়ামী লীগ নেতাকর্মীরা এনসিপিতে দলে দলে যোগ দেবে? গত আট মাসের ইতিহাস কি বলে? গত আট মাসের ইতিহাস বলে আওয়ামী লীগ নেতাকর্মীরা, যারা ইউসুফ আব্দুল্লাহ হারুনের মতো হয়তো হাইব্রিড ব্যবসায়ী নয়, তারা ছাড়া আসলে যারা ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ করে এসেছে, তারা সহজে কোনো মার খেয়ে, মামলা খেয়ে, আগুনের মুখোমুখি হয়ে পরিবার সহ এলাকা ছাড়া হয়েও এনসিপির পতাকা তলে গিয়ে দাঁড়ায়নি।
এনসিপির পতাকা তলে এলাকায় ফিরতে কিংবা যান বাঁচাতে যদি বা এখন কিছু নেতাকর্মী যোগ দেন সারা দেশ জুড়ে, তাহলে কি এনসিপি আসলে আওয়ামী লীগ সমর্থকদেরকে তাদের দলে টানতে পারবে? আমরা যদি পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের ইতিহাসও দেখি, আমরা কিংস পার্টি গঠন হতে দেখেছি, বিএনপি প্রেসিডেন্ট জিয়া ক্ষমতায় থেকে সামরিক আইনে ক্ষমতায় থাকা অবস্থায় রাজনৈতিক দল গঠন করেছেন, সেই রাজনৈতিক দল নিয়ে নির্বাচনে গেছেন। আমরা জেনারেল এরশাদের ক্ষেত্রে সেটা করতে দেখেছি এবং সেসব সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং জেনারেল এরশাদের সময় আওয়ামী লীগ বিএনপির কিছু ভাগ, বিশেষ করে আসলে বিএনপির নেতাদের ভাগই জাতীয় পার্টিতে গিয়ে যোগ দিয়েছেন। আর জিয়ার পার্টির ক্ষেত্রে আমরা দেখেছি কিছু আওয়ামী লীগ নেতা কর্মী সে সময় যোগ দিয়েছেন বটে, কিন্তু এর চেয়ে আসলে বেছে নিয়েছেন পলাতক থাকা, ফেরারি থাকার জীবনকে, এবং দল কি করে আবার পুনর্গঠন করা যায় একটা সেই সংগ্রামে তারা যুক্ত হয়েছেন। অন্যদিকে সমর্থকদেরকে আওয়ামী লীগের সবচেয়ে বিপদগ্রস্ত অবস্থাতেও বিএনপি, জাতীয় পার্টি কিংবা অন্য কোনো কিংস পার্টি গঠন করে দলে টানা গেছে তার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। কাজেই এনসিপি আহ্বায়কদের বয়স চল্লিশ বছর করেছে, দলে এখন একটু প্রবীণতমদেরকে জায়গা দেওয়ার কথা ভাবছে, তাদের কথা গুরুত্ব দেওয়ার কথা ভাবছে, তাদেরকেও তাদের নতুন বাংলাদেশ গড়ায় অন্তর্ভুক্ত করার কথা ভাবছে। এটা আমাদের মতো মাঝবয়সীদের জন্য খুব আনন্দের কথা, খুব স্বস্তির কথা যে আমাদেরকে পুরোপুরি সমাজচ্যুত করেনি তারা। কিন্তু ভাববার কোনো কারণ নাই যে দলে দলে এখন আওয়ামী লীগ নেতাকর্মীরা গিয়ে আসলে এনসিপির আহ্বায়ক হতে গিয়ে উপস্থিত হবেন। তবে আগামীতে এই সময়টায় এনসিপি যখন দল গড়বে, নিশ্চিতভাবেই সারা বাংলাদেশে আবারও পুলিশি হামলা মামলা বাড়বে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর। অন্যদিকে এই এনসিপির যারা দাপুটে নেতা, হাসনাতের মতো যারা ভেঙে দাও গুড়িয়ে দাও করে বেড়াচ্ছেন গত আট মাস ধরে, তারা যেসব যেসব পকেটে দাপট দেখাতে পারবেন সেসব জায়গায়ও আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর অত্যাচার বাড়বে তা নিশ্চিত। তবে এনসিপি নিজে নিজের ভেতরে কতটুকু ঐক্য ধরে রাখতে পারে, মানে যে বিশ পঁচিশ দশ পনেরো জন মূল নেতা তাদের আছেন, তারাই বা কতটুকু ঐক্য ধরে রাখতে পারে সেটাও হয়তো আমাদের দেখবার জন্য অপেক্ষা করতে হবে। কারণ গতকালের সভায় এমনও শোনা যাচ্ছে যে সার্জিসের সেই দেড় শতাধিক গাড়ির মিছিল নিয়ে লম্বা সময় আলাপ হয়েছে এবং এই নেতাদেরও একটা বিরাট অংশ ক্রমাগত জানতে চেয়েছেন যে কিভাবে এই অর্থ বিত্ত সংগ্রহ করেছেন সার্জিস এবং কেন তার ভাগ বা তার আঁচ সকলে পান নাই। এবং সার্জিস এর আগে তাসনিম জারার ফেসবুক পোস্টের উত্তরে যদি বা বলেছিলেন যে পরিবার থেকে পাঁচ লাখ টাকা তিনি পেয়েছেন, কিন্তু সভায় প্রশ্ন উঠেছিল যে পাঁচ লাখ টাকায় দেড় শতাধিক গাড়ি জড়ো করা সম্ভব কিনা, আর নিয়মিতভাবে এই লাইফ আর লাইফস্টাইল কিভাবে দেখিয়ে বেড়াচ্ছেন সার্জিস। এসব প্রশ্নের উত্তর না মেলায় এবং আলোচনা ক্রমাগত লম্বা হওয়ার এক পর্যায়ে এনসিপিকে শৃঙ্খলা ও তদন্ত কমিটি গঠন করতে হয়েছে। সারা দেশ জুড়ে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে নানা রকম শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগ উঠেছে সেসব তদন্তে। কাজে এনসিপি আসলে নিজের দলে এরই মধ্যে যারা যুক্ত হয়েছে তাদের শৃঙ্খলা রক্ষা করবে, তাদের দুর্নীতির তদন্ত করবে, নাকি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মুরাদনগর মডেল অনুসরণ করে আওয়ামী লীগ পুনর্বাসনের মাধ্যমে আওয়ামী লীগের ব্যবসায়ী নেতাদেরকে ঘরে টেনে অর্থ, বিত্ত এবং নেতাকর্মীদের একটা অংশকে এলাকায় পুনর্বাসনের মাধ্যমে দল গড়ে স্বস্তি পাবে, তা দেখবার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে। তবে দল গড়া যেমন কঠিন, দলে নেতাকর্মী টানা যেমন কঠিন, তার চেয়েও কঠিন আওয়ামী লীগ সমর্থকদের নিজ দলে টানা।